আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? এই সকালের সময়টা আনন্দে আছেন তো? হয়তো কোনো একজন ব্যক্তির জন্য আপনার মনে অনেক নিরাশা আছে, হয়তো যে আপনার সাথে কাজ করে বা পড়াশোনা করে বা আপনার প্রতিবেশী বা আরেকজন ব্যবসায়ী, যে কেউ হতে পারে। আর এর জন্য আপনি দুশ্চিন্তা আছেন, নিরাশার মধ্যে আছেন, বুকে অনেক দুঃখ, অনেক কষ্টে আছেন, সেই বন্ধন থেকে উদ্ধার পেতে চান। আজকে সে বন্ধন, সেই বোঝা থেকে উদ্ধার পেতে ঈশ্বর একটা পরামর্শ দিচ্ছেন। আমরা দেখব কলসীয় তিন অধ্যায়ের তেরো পদে, প্রভু যেমন তোমাদের ক্ষমা করেছেন তোমরাও তেমনই করো। যিশু যেমন পাপ ক্ষমা করেছেন তেমনি তোমরাও ক্ষমা করো। যখন আপনি প্রভু যিশুর কাছে এসেছিলেন আর নিজের পাপ স্বীকার করেছেন, তখন প্রভু সব পাপ আপনার ক্ষমা করেছিল। যিশু কখনো বলেননি, তুমি জীবনে এতগুলি পাপ করেছ, আমি কিভাবে ক্ষমা করব? আপনি যত বড়ই পাপ করে থাকুন না কেন, ঈশ্বরের কাছে আসলে উনি ক্ষমা করবেন। শুধু ক্ষমা করেন না, উনি ভুলেও যান। প্রভু যিশু যেমন ক্ষমা করেছেন, আমরা যাতে ক্ষমা করি। অনেকে আবার ক্ষমা করে কিন্তু ভুলে যায় না। হয়তো ঘটনাটা দশ বছর হয়ে গেছে, কিন্তু এখনও বলে সে এমন করেছিল, সে যা করেছে আমি কখনো ভুলব না। যিশুর মতো ক্ষমা করতে হবে, ভুলে যেতে হবে। মনের গভীরে যেই তিক্ততা আপনি লুকিয়ে রেখেছেন সেটা আজ বের করে দিন। আপনি নিজের হৃদয়কে একটু পরীক্ষা করে দেখুন, কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে আপনি কি কোনো তিক্ততা রেখেছেন? আজকে সেগুলি বের করে দিন, তাকে ক্ষমা করুন। যে আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করুন। তখন আপনার জীবনে অলৌকিক কাজ হবে। একবার লন্ডনে প্রার্থনা সভাতে গিয়েছিলাম, সেই সময় ঈশ্বর আমাকে বললেন, এইখানে একজন বোন বসে আছে যার বাতের রোগ আছে। অনেক দিন ধরে সে প্রার্থনা করছে, কিন্তু এখন পর্যন্ত তার জীবনে সুস্থতা আসেনি। ঈশ্বর আমাকে স্পষ্টভাবে বললেন, সেই বোনের মনের মধ্যে কারোর প্রতি তিক্ততা আছে, সে যদি তাকে ক্ষমা করে দিতে পারে তখন ঈশ্বর তাকে সুস্থতা প্রদান করবেন। যখন সভা শেষ হলো, সেই বোন এসে সাক্ষ্য দিল, অনেক দিন ধরে আমি সেই বাতের রোগে ভুগছি, এত কষ্ট হয়, যন্ত্রণা হয়, আমি সহ্য করতে পারি না। এর জন্য আমার স্বামী আমাকে একা ছেড়ে চলে গেছে, সে একজন অন্য স্ত্রীর সাথে চলে গেছে, আর তাই তার প্রতি আমার মনে অনেক ঘৃণা, ক্ষমা করতে পারছি না। সে বলল, পবিত্র আত্মা আমার সাথে কথা বলেছেন, উনি আমাকে বলেছেন তুমি তোমার স্বামীকে ক্ষমা করে দাও। যে তিক্ততা তুমি তোমার স্বামীর প্রতি বুকে লুকিয়ে রেখেছ সেটা আজকে তুমি ত্যাগ করে দাও। যখন আমি সেটা করলাম, সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারলাম আমার এত বছরের ব্যথা চলে গেছে।
সে প্রভুর থেকে সুস্থতা পায়নি, কারণ সে ক্ষমা করেনি। একইভাবে আপনিও ক্ষমা করুন আর ভুলে যান। কিছু কিছু মানুষকে ক্ষমা করুন, তাকে ভালোবাসুন, কিন্তু তার সাথে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক আর রাখবেন না। প্রথম দিকে যে ব্যক্তি আমার বিরুদ্ধে কাজ করেছিল তাকে ক্ষমা করে তাকে আমার সঙ্গে কাজ করতে রাখলাম, তখন আবার সমস্যা তৈরি হলো। তখন পবিত্র আত্মা আমাকে বুঝালেন যে যে তোমার বিরুদ্ধে কাজ করেছে তাকে ক্ষমা করে দাও, সেগুলি ভুলে যাও, কিন্তু তাকে একসাথে তোমার কাছে রাখবে না। এমন ধরনের মানুষকে ক্ষমা করুন, তাকে ভালোবাসুন, কিন্তু বেশি কাছে আসতে দেবেন না, কারণ তারা আপনার জীবনে আবার সমস্যা তৈরি করবে। যিশু বলেছে, সৈনিকরা আমার বিরুদ্ধে কত কাজ করেছিল। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বললাম, প্রভু তাদের ক্ষমা করে দিন। কিন্তু পুনরুত্থানের পর আমি তো তাদের কাছে যাইনি, আমার শিষ্যদেরকে দর্শন দিলাম। একইভাবে পরিবারে যখন স্বামী স্ত্রীর মধ্যে, শ্বশুরি বৌমার মধ্যে বা সন্তান পিতামাতার মধ্যে সমস্যা হয়, সেটাকে আপনি ক্ষমা করে দিন আর একসাথে থাকুন। কিন্তু বাইরের মানুষ যদি কোনো ক্ষতি করেছে তাদেরকে ক্ষমা করুন, ভুলে যান, কিন্তু সহভাগিতা রাখবেন না, সে আবার ক্ষতি করতে পারে। বাইবেল আমাদের কি শেখায় সেটা বুঝতে হবে। বাইবেল বলছে ক্ষমা করতে, কিন্তু আপনি ক্ষমা করছেন না। তাই বুকে হাত রেখে বলুন, হে প্রভু, যেমন আপনি ক্ষমা করেছেন আমরাও যাতে করি। এই ব্যক্তিটা আমার বিরুদ্ধে অনেক কাজ করেছে, আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে, কিন্তু আপনি যেমন আমাকে ক্ষমা করেছেন আমিও তাকে ক্ষমা করছি। আমার মন থেকে সকল তিক্ততা প্রভু আপনি দূর করে দিন, যাতে আমি সবাইকে ক্ষমা করতে পারি। প্রভু যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।